হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একদম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে আগে ঘরের বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আজকাল যেহেতু ভারী কাজ সেভাবে পারি না, তাই জন্য যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি। চাদর টাদরগুলোকে ভালো করে ভাঁজ করে বিছানাটাকে ভালো করে পাট করে নিচ্ছিলাম আর বালিশগুলো ঠিক করে সেট করছিলাম। করে তারপর জানো তো আমার বেডরুমে একটা ছোট্ট মাছের বয়াম আছে, যে বয়ামের মধ্যে টোটাল আটটা, তার মধ্যে সাতটা বড় মাছ আর একটা পুচকু, একদম চালের দানার মতো পুচকু একটা বাচ্চা মাছও আছে, যাকে হয়তো ক্যামেরায় তোমরা বুঝতে পারবে না এতটাই ছোট, কিন্তু ও আছে। যখন আমি একা সময় কাটাই বা আমার খুব বোর লাগে, তখন আমি এভাবেই ওদের সাথে খেলা করতে থাকি, ওদের মুভমেন্টগুলোকে ফলো করতে থাকি, আমার খুব ভালো লাগে। তো তোমাদের আমার এই ছোট্ট মাছের বয়ামটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু এই বয়ামটা খুব প্রিয়। এই বয়ামটা বেশ বড়, এর মধ্যে টোটাল তোমাদের বললাম আটটা মাছ আছে। ওদের সাথে আমি এইভাবেই খেলা করি, আমার দারুণ লাগে। আজকেও তাই কাজের ফাঁকে ওটাই করছিলাম।
গত তিন দিন ধরে শরীরটা আমার ভীষণ খারাপ, তো সেই কারণে ঘরের সমস্ত কাজ একটু করেই আমি বড্ড হাঁপিয়ে যাচ্ছি। মানে কেমন একটা যেন জ্বর জ্বর ভাব, শরীরটাও যেন ভালো লাগছে না, গলাটারও স্বরটা একদম পরিবর্তন হয়ে গেছে। তো আর একটু কাজ করলেই, সবে যেহেতু জ্বর থেকে উঠেছি, খুব হাঁপিয়েও পড়ছি। এই দেখো না, একটু বিছানা গুছিয়েছি, একটু ঘর গুছিয়েছি, সব কিছু একটু করেছি, ঘরের কাজ এটুকু তো করতেই হবে, এটা করেই আমি হাঁপিয়ে গেছি। দেখো কুলার চালিয়ে বসে পড়েছি। এই জিনিসটা খুব খারাপ জানি, কিন্তু কি করব, উপায় নেই। কষ্ট হচ্ছে, এত হাঁপাচ্ছি, আর এই সময় তো হাঁপানোটাও তো ঠিক নয়, যার কারণে আর দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে। তারপর মানে কপালে কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, কপালে গালে পিম্পলস র্যাশ এগুলো মানে ভরে গেছে। তো ডক্টর বলছে এই সময় এই প্রবলেমগুলো হয়, বাট ওটা সাময়িক, ওটা ঠিক হয়ে যাবে, সেই আশাতেই আছি। আর আজকে সারাদিন কি করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, যে আজকে সারাদিন কি কাটা কি করে কাটালাম, কি করলাম।
তারপর আর কি নিচের ঘরের কাজ গুছিয়ে চলে এলাম ওপরে। ওপরে এসে আজ ভীষণ ইচ্ছা করছিল একটু মোটা করে দুধের চা খাই, এলাচ টেলাচ দিয়ে। আর ঠিক যেমন ভাবনা তেমনই কাজ। রোজ আমি লাল চাটাই পছন্দ করি বা খাই, কিন্তু আজ মনে হলো একটু দুধের চা খাই মোটা করে, তাই নিজের মনও মতো করে বানাচ্ছিলাম দেখো। এবার সেই চাটা খেয়ে নিয়ে শুরু করে দিলাম সকালে জলখাবার বানানো। বর অফিসে যাবে, ওর জন্য তো কিছু জলখাবার বানাতে হবে। আর ও ভাত খেয়ে একদমই অফিস যেতে চায় না, তাই ওর অফিস যাওয়ার আগে আমার একটা বড় চিন্তা থাকে যে ওকে আমি কী টিফিন বানিয়ে খাওয়াবো। রোজ নিত্য নতুন ভাবনা মাথায় আনা একটা আলাদাই চিন্তা, সত্যিই ভেবে পাই না কী করব।
আজকে ভাবলাম এভাবে ওকে একটু ডিম টোস্ট বানিয়ে দিই, একটু অন্যরকম হবে। ডিম টোস্টটা মাঝে মাঝেই ও খেয়ে যায়, কিন্তু ডিম টোস্টটাও বানানোর মধ্যে একটু চেষ্টা করি ভ্যারাইটি রাখার। কখনো ব্রেডটা অন্যরকম দিই, কখনো ডিম টোস্টটা একটু অন্যরকম করে বানিয়ে দিই, চেষ্টা করি একটু নতুনত্ব আনার। আজকে কী করলাম, দুটো ডিমকে একসাথে ফেটিয়ে ভালোভাবে একটা বড় অমলেট করে ব্রেডগুলোকে সরু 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 করে কেটে একবারে দিয়ে দিলাম। দিয়ে একটা বড় সাইজে ব্রেড টোস্ট বানিয়ে নিলাম। এইভাবে আজকেরটা বানালাম। কী করবো বলো, রোজই নিত্য নতুন ওর টিফিন বানাতে হয় বললাম, আর ভাতও খেতে চায় না, আর তার জন্য রোজ ওকে কী টিফিন বানিয়ে দেবো, সেটা ওর জন্য কতটা উপকারী হবে, ওর আদৌ ভালো লাগবে কি না, এই সমস্ত কিছু আমাকে অনেক ভেবে করতে হয়। তো এইভাবে আজকের ডিম টোস্টটা আমি এভাবে বানালাম। আমি অনেক রকমভাবেই বানাই, আজকের প্রসেসটা ছিল এরকম। আর এভাবে বানিয়ে দিলে ও দেখেছি বেশ ভালো খায়, মানে ওর বেশ ভালোই লাগে। তো এরকম বড় করে একটা ডিম টোস্ট করে দিলাম, এটা অনেকক্ষণ পেটটাকে ভরাও রাখে আর খেতেও ভালো লাগে। তারপর তো ব্রেড টোস্ট খেয়ে ও চলে গেল অফিসে। তারপর আমি স্নান টান করে আস্তে আস্তে যখন দুপুর গড়াতে আরম্ভ করলো, খেয়ে নিলাম একটু ভাত ভাজা। আজকে নর্মালি কিছু খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য ঘরে কালকের ভাত ছিল সেটাতেই করা হয়েছিল ভাত ভাজা। আর ভাত ভাজা খাওয়ার পর কি খাবো, তাই জন্য অ্যাজ আ ফ্রুটস হিসেবে খেয়ে নিলাম একটু তরমুজ। তরমুজটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপর আজকে সন্ধেবেলা টিফিনে জলখাবারে আমি খেয়েছি একটু অদ্ভুত রকম খাবার। আমার বাড়ির কেউই খুব একটা এরকম পছন্দ করে না, বাট আমার খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকম ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও। এটা কি বলো তো, সাবু। হ্যাঁ, ছোটো দানার সাবু, সেটাকে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আর এখন সন্ধেবেলা আমি এটা খাবো। সাবুদানাকে ভিজিয়ে রেখে নরম করে নিয়েছি, তারপরে সাবুদানাটাকে বেশ খানিকটা মিষ্টি দইয়ের সাথে ভালো করে মাখিয়ে খেতে এত ভালো লাগে যেন মনে হয় শরীর মন পেট সব যেন ঠান্ডা হয়ে গেল। এটা কিন্তু খাওয়াও খুব ভালো আর খেতেও বেশ লাগে। তোমরা যদি চাও মিষ্টি দইয়ের বদলে টক দই দিয়েও খেতে পারো, সেটা আরও বেশি উপকার। তবে আমি টক দইটা খেতে পারি না বলে আমি মিষ্টি দই দিয়েই খাচ্ছিলাম, বেশ লাগছিল।